চাঁদপুরের কচুয়ায় দিনদিন কমে যাচ্ছে পাটের আবাদ। পাটের ন্যায্য মূল্য না পাওয়া, পাট পচানোর পানির সংকটের কারণে পাটের আবাদ কমেছে এ উপজেলায়। একদিকে কমেছে পাটের আবাদ, অপরদিকে বাড়ছে মৎস্য চাষ। পাট চাষে লোকসান হওয়ায় অধিক মুনাফার লক্ষ্যে অন্য ফসল ও মৎস্য চাষে ঝুঁকছেন চাষিরা। চাষিদের দাবি, প্রতি বছর পাট চাষে এরকম লোকসান গুনতে হয়, বাধ্য হয়ে অন্য ফসল আবাদ করছেন তারা। তবে কৃষি অফিস বলছে, পাট চাষে চাষিদের উদ্বুদ্ধ করতে দেওয়া হচ্ছে প্রণোদনা ও বিকল্প পদ্ধতিতে পাট পচানোর পরামর্শ। কচুয়া উপজেলা কৃষি অফিসের তথ্য অনুযায়ী চলতি বছরে এ উপজেলায় পাট চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 300 হেক্টর, আর পাট চাষ করা হয়েছে 304 হেক্টর, যা কিছুটা বৃদ্ধি পেয়েছে। তবে এ উপজেলায় একসময় হাজার হাজার হেক্টর পাটের আবাদ করা হতো, কিন্তু এখন কমে যাচ্ছে পাটের আবাদ। পাট চাষিরা জানান, গেল বছর অনাবৃষ্টি থাকলেও তেমন তাপদাহ ছিল না, তাই সেচ দিয়ে পাট চাষ করেছেন চাষিরা। কিন্তু পাট জাগ দেওয়ার মতো পানির ব্যবস্থা ছিল না, ফলে অনেকেই পাট চাষ থেকে মুখ ফিরিয়ে নেয়। পাট পচানোর জন্য কোনো উন্মুক্ত জলাশয় না থাকায় চাষিরা পাট চাষ করতে অনীহা প্রকাশ করেছেন। উন্মুক্ত জলাশয়ে পাট জাগ দিতে পারলে পাট চাষ বৃদ্ধি পাবে।
আঙ্গ ফুসে না, ফাটে ধরে আর এই ইয়ার ধরে আঙ্গ ফুসে না।
কারণটা কি?
বদিলা বদিলা মনে কথা দিয়া আঙ্গ ফুসে না। আর করছিলাম 15 ঘন্টা দর পাইছি 3000 টাকা, দর মধ্যে পাইছি 1700 টাকা দর।
মন।
মন আঙ্গা এক জমিনে খরচা গেছে, এই জমি কাটে আনতে আঙ্গ গেছি গিয়া গুন্ডায় 3 মনি 4 মনি। আমরা ফুসম কেমনি? এরপরে আমরা কোনো সরকারি কোনো বুঝানো হয়নি।
কচুয়া উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ মেজবাহ উদ্দিন জানান, চলতি মৌসুমে পাটের লক্ষ্যমাত্রা অর্জিত 304 হেক্টর। অনাবৃষ্টির কারণে অনেকেই পাট বীজ বপন করতে পারেনি, আর যারা আবাদ করেছেন পানির অভাবে পাট গাছ বাড়েনি। অন্যদিকে পাট পচানো নিয়েও চাষিরা নানা বিড়ম্বনায় পড়েন। তাই অনেক চাষি অধিক মুনাফা অর্জনের লক্ষ্যে মৎস্য চাষের দিকে ঝুঁকছেন। তবুও চাষিদের প্রণোদনা সহ অন্যান্য সুবিধা দেওয়া হচ্ছে পাট চাষে আগ্রহী করে তোলার জন্য। কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।